ইংলিশে বেশি কথা বলে বা লয়ের ভাষায় বলে আমি ব্যাপারটাকে বেশি কমপ্লিকেটেড করতে চাই না। আমি চাই যে লটাকে তোমাদের সামনে এমনভাবে পাতি বাংলায় মানে বলবো যাতে তোমাদের মাথায় ঢোকে। আর এটা শুধুমাত্র ল স্টুডেন্ট বা উকিলদের জন্য নয়, এটা বাংলা বা ইন্ডিয়ার সমস্ত মানুষকে জানা উচিত ল বিষয়ে। তাই আমি চাই না যে বেশি কমপ্লিট মানে কমপ্লিকেটেড করে বা লয়ের ভাষায় বেশি গ্যাঞ্জাম করে বলতে আমি চাই না। আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও ছেড়েছি প্রত্যেকটা একদম পাতি বাংলায়, আর আমি এইভাবেই ভিডিও করব যাতে তোমরা খুব সহজ পদ্ধতিতে বুঝতে পারো। আর সেই জন্যই ভিডিওগুলো করা একদম পাতি বাংলায়। যারা কিচ্ছু না বোঝে, মানে একদম কিছু বোঝে না ল সম্পর্কে, আমি এমনভাবে পাতি বাংলায় তোমাদেরকে বোঝাবো যাতে তোমরা প্রত্যেকটা বিষয় বুঝতে পারো। আর সেই জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি ছাড়ছি আর আমি ছেড়ে যাব, আর যাতে তোমরা বুঝতে পারো তোমাদের সুবিধার জন্য। ল মানে সবার জন্য, মানে কোনো পার্টিকুলার কোনো উকিল বা ল স্টুডেন্টদের জন্য নয়, সবার জন্য ল। তাই এই জন্য একদম বাংলা ভাষায় যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।